ভোটের আগে যারা তৃণমূল কংগ্রেস জোড়া ফুলের বিরুদ্ধে গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে যাবে, তাদেরকে গ্রামে একঘরে করে দেবেন, তাদেরকে কোনো রকম আপনারা উৎসাহিত করবেন না।
নির্বাচনের আগে তাদের দলের বিরুদ্ধে গুজুর-ফুসুর করা ব্যক্তিদের একঘরে করে দেওয়ার নিদান দিলেন বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি সাংসদ অরূপ চক্রবর্তী। বাঁকুড়া শহর সংলগ্ন বিকনায় দলের মহিলা সংগঠন আয়োজিত রাজনৈতিক কর্মী সম্মেলন আলাপচারিতায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন,
আছে যারা তৃণমূলের ছাতার তলে থেকে নির্বাচনের আগে দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার সম্ভাবনা থাকে, সেগুলো নজর রাখতে হবে। মনে রাখবেন, ভোটের আগে যারা তৃণমূল কংগ্রেস জোড়া ফুলের বিরুদ্ধে গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে যাবে, তাদেরকে গ্রামে একঘরে করে দেবেন, তাদেরকে কোনো রকম আপনারা উৎসাহিত করবেন না। আমি জানি এটা মেয়েরাই পারে, ছেলেগুলোকে মদ খাইয়ে দেয় ভোটের আগে বিজেপির নেতারা, দিয়ে তারা নিজেরা ভোট লুট করার চেষ্টা করে, সেদিকে সতর্ক থাকবেন। মেয়েরা পারে সেগুলো কন্ট্রোল করে নিতে। সেই পরিবারকে সংযত করে রাখার দায়িত্ব মহিলাদের, তারা রুখে দাঁড়ালে এ জিনিস করার সাহস পাবে না। তাই মহিলাদের অনেক দায়িত্ব, ছেলেদের চেয়ে মেয়েদের দায়িত্ব অনেক বেশি। মেয়েরা নিষ্ঠার সঙ্গে কাজ করে, মেয়েদের মধ্যে সততা আছে, মেয়েরা কোনো জায়গায় অপচয় করে না, মেয়েরা সংগঠিত করার চেষ্টা করে।
পরে তার ওই বক্তব্য বিষয়ে জেলা তৃণমূল সভাপতি সাংসদ অরূপ চক্রবর্তীকে সাংবাদিকরা প্রশ্ন করলে দলের বিক্ষুব্ধদের উদ্দেশ্য করে তিনি বলেন, দলটা করতে গেলে একটা দল করতে হবে, ভোটে টিকিট না পেলে গুজুর-ফুসুর করব তা হবে না, প্রয়োজনে সরে যাও, থাকার দরকার নেই।
ভাই, দলটা করতে গেলে একটা দল করতে হবে। আমি তৃণমূল করবো আর ভোটের সময় টিকিট পাবো না, গুজু গুজু ফুসুর চলে যাও, থাকা দরকার নেই। যারা বেইমানি করে তাদেরকে
মানে ছাব্বিশের ক্ষেত্রে কি এটা এই বেইমানদের প্রতি আলাদা?
বেইমানরা বেইমানি করার সাহস পাবো না, এগুলো না বললে অসুবিধা আছে, ওই জন্য সাবধান করে দিচ্ছি।
তারা কি দলে, তারা কি এখনো দলের মধ্যেই আছে?
থাকতে পারে, বলা যায় কি,
কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন?
আমাদের সন্ধান চলছে, ওই জন্য অ্যালার্ট করে দিলাম সমস্ত কর্মীদেরকে, ভোটারদেরকে, যারা বিশ্বাসঘাতক, যারা দলের খাবে, দলের করবে, দলের বিরোধিতা করবে, তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখার দরকার নেই।
তৃণমূল জেলা সভাপতি সাংসদ অরূপ চক্রবর্তীর বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্রমণ্ডল বলেন, তৃণমূলের ওপর থেকে নিচতলা পর্যন্ত গোষ্ঠী কোন্দলে জর্জরিত, যা পরিস্থিতি তাতে নেতাকর্মী পরস্পর পরস্পরের ওপর বিশ্বাস রাখতে পারছে না।
তৃণমূল কংগ্রেসের একেবারে উপর তালা থেকে নিচের তালা পর্যন্ত গোষ্ঠী কোন্দলে ভরপুর। একজন কর্মী তার নেতার প্রতি আস্থা রাখে না, নেতারা তার কর্মীর প্রতি বিশ্বাস রাখে না। তার কারণেই আজকে যে সমস্ত সেখানে উপস্থিত যে সমস্ত কর্মী ছিল তৃণমূল কংগ্রেসের, এখানে তাদেরকে অপমান করা হচ্ছে। তাদের প্রতি বিশ্বাস নেতা বিশ্বাস রাখতে পারছে না, কারণ নেতার চরিত্রও এরকম। তাই সে তার নিচের স্তরের লোকেদের উপর একেবারে সম্পূর্ণ দোষ চাপাচ্ছে, তাকে একঘরে করার বিধান দিচ্ছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতারা, তাদের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা তারা বলেন। তারা কোনো তৃণমূলের রাজ্য নেতা, তাদের কোনো জেলার নেতা, তাদের কোনো ব্লকের নেতা তাকে একঘরে করবে না। একঘরে কি করবে? যে তৃণমূল কংগ্রেসের কর্মীটি গ্রামে তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রাখে তাকে একঘরে করবে। অর্থাৎ এখানেও একটা তাদের নেতৃত্বের যারা শীর্ষে আছে এবং যারা নিচের স্তরে কাজ করছে তাদের প্রতি যে বৈমাতৃ সুলভ যে চিন্তাধারা, সেটা সেই নেতার মুখ থেকে প্রকাশ পাচ্ছে। আর গোষ্ঠী কোন্দল তো রয়েইছে, আর সেই কারণেই তারা এই ধরনের কথাবার্তা বলছে। নির্বাচনে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেমন একেবারে নিচের সারি থেকে একেবারে উপরের সারি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, তৃণমূল কংগ্রেসের সেটা হয় না। তৃণমূল কংগ্রেস সর্বদাই তাদের মধ্যে একটা দ্বন্দ্বমূলক প্রবৃত্তি থাকে, আর নিচের কার্যকর্তাদের তারা সবসময় শোষণ করে। আর শোষণ করার মানসিকতা এবং সামন্ততান্ত্রিক মানসিকতার কারণে এই ধরনের কথাবার্তা তারা বলছে। এই ধরনের কথাবার্তা বলে তার উত্তর দেওয়ার কিছু নেই, কারণ তৃণমূল কংগ্রেস কিসে চলে সবাই জানে। তৃণমূলের নেতারা মানে আর কি পেটি পেটি মদ নিয়ে তারা ভোট করেন, তাই তাদের মুখ থেকে মদের কথাটা সবসময় বেরিয়ে আসে। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই স্বৈরাচারী শাসক, তোষণকারী শাসক, তার বিরুদ্ধে একজোট হয়েছে। যারা বেকার সমাজের সঙ্গে বঞ্চনা করছে, নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির জয় পশ্চিমবঙ্গে অবশ্যম্ভাবী।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.